কারণ হচ্ছে গত ভিডিওতে আমি এই বাঁধের ভিডিওটা নিয়ে নিই, ঠিক আছে, মানে শ্যুট করি না আর কি। যাই হোক, এই ভিডিওতে আমি এই বাঁধটার রাস্তা তোমাদেরকে প্রকাশ করলাম। এটা হচ্ছে তোমার মিল্কি বাঁধ, ঠিক আছে, মিল্কি টু সরমস্তপুর বা ভুল্লা টু সরমস্তপুর বা সরমস্তপুর টু ভুল্লা, উল্টো দাও ভাবতে পারো। যাই হোক, তো এটা হচ্ছে ভাই গ্রামের পথের রাস্তা, গ্রামের কৃষক মানুষদের যাতায়াতের সুবিধার রাস্তা। জানি না ভাই আমার কথাগুলো তোমাদের কেমন লাগে, বাট আমি আমার ভাষায় বলি, তোমাদের কাছে ভিডিওগুলো দিয়ে থাকি, যদি ভালো লাগে তাহলে ভাই কমেন্ট দিয়ে জানাও। তাহলে আমি শহরের ভাষায় কথা বলতেও জানি, যাই হোক যতদূর পারছি সেইভাবে বলছি তোমাদের কাছে, ঠিক আছে। আর রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছ হয়তো তোমরা। আর এখন টাইম হচ্ছে ভাই 3টে, ঠিক আছে, পিওর 3টে বাজছে, দুপুরবেলার টাইম। মাস্টাররা বা শিক্ষকরা স্কুল শেষে বাড়ি ফিরছে সবাই। রাস্তা ভাই অসাধারণ রাস্তা, তোমরা হয়তো দেখছো, কিচ্ছু করার নাই, এই রাস্তা হয়তো ইমপ্রুভ হবে কি হবে না তাও জানি না। সরকার যদি চায় মুখ পানে তাকায় কৃষকদের, তাহলে হয়তো রাস্তাটা ভালো হতে পারে, তাছাড়া বলা যায় না। আমরা তো ভাই আর সরকার না যে আমরা রাস্তাটাকে ঠিক করবো। আমার অ্যাঙ্গেলটা ঠিক করিনি আমি আগে। রাস্তা ভাই কি বলবো ভাই, এই রাস্তায় গাড়ি চালানো ভাই চারটেখানে ব্যাপার না, যে চালিয়েছে সেই বোঝে ভাই রাস্তায় গাড়ি চালানো কতটা টাফ। ভাই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হতে খুব একটা টাইম লাগবে না মনে হচ্ছে। তোমরা যদি ঠিকভাবে সাপোর্ট দাও, 500টা কাছাকাছি আছি আমরা, হয়তো কিছুটা কম আছে 500 থেকে, চাইলে 1000 হয়ে যাবে, আর 1000 থেকে 10,000 হতে খুব একটা টাইম লাগবে না ইনশাল্লাহ। যাই হোক, তোমরা আমাকে সাপোর্টটা দিও, সেই মতো সাপোর্টটা দিও, আমি তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। আর যদি ইনশাল্লাহ কোনোদিন আমাদের 1000 পূর্ণ হয়ে যায়, তারপরে আসবে বহরমপুর বাইপাস ভিডিও ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ তোমরা সাপোর্ট দাও, কতটুকু দাও জানি না, কিন্তু যেটুকুই পাই সেটুকুতেই আলহামদুলিল্লাহ। বহরমপুর বাইপাস ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তোমরা বাস আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব করে দাও, 1000 সাবস্ক্রাইবার চাই বাস। এখান থেকে বহরমপুর মোটামুটি 65 কিলোমিটার ডিস্টেন্স, 65 কিলোমিটার 70 কিলোমিটার হয়তো বা যেতে পারে নিউ রুটটা, মানে নতুন রাস্তা যে কান্দি বাইপাস মোড়টা পড়ছে বহরমপুরের ওপর দিয়ে, ওই রাস্তাটা হয়তো কিছুটা বেশি হতে পারে। আমি এখন যাই না বলতেও পারছি না এখন, বাট হ্যাঁ 65 কি 70, 65 কি 70 হতে পারে। কথা বলতে বলতে আমরা অনেক দূরে চলে এসেছি। আমি আমার বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছি, মানে এখান থেকে কিছুটা দূরেই, ঘাট পেরোলেই আমার বাড়ি, ঠিক আছে। যাই হোক, আমি আর তোমাদেরকে ভিডিওটা লম্বা করে দেখাতে চাই না। আমি এই ঘাটের কাছে গিয়েই তোমার ভিডিওটাকে বন্ধ করব। ঘাটে পৌঁছে ভিডিওটা বন্ধ করতে হবে। যদি চাও ওইদিকে ভিডিও আমি নিয়ে আসবো, তাহলে বানানো আছে, হয়তো রাস্তাটা দেখতে পাবা কিনা বলতে পারবো না, যদি না দেখা যায় আমার ভিডিওগুলো চেকলিস্টে পড়ে আছে, চেক করতে পারো, যদি দেখা যায় তো ভালো, না দেখা গেলে আর একটা ভিডিও বানিয়ে দেবো, কোনো চিন্তার ব্যাপার নাই। ওই যা নৌকাটা ছেড়ে দিলা। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি আবারও। যাই হোক, ভাবলাম কি 10 মিনিটের ভিডিও আজকে থেকে দেওয়া যাক অনেকদিন পরে। চলো, কোনো ব্যাপার নাই, এই সুন্দর আবহাওয়া, সুন্দর একটা ভিডিও দেওয়া যাক, তাই না? শীতের আবহাওয়া ভীষণ, মানে কি বলবো, খুব টাফ, মানুষজনের যাতায়াত করা অনেক কিছু সমস্যা। আমার পার্সোনালভাবে মনে হয়, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে এই শীতের চাইতে গরমকাল কিন্তু অনেক বেটার। আমার মতো কার কার ভালো লাগে তোমার গরম, একটু কমেন্ট করে জানাও। যাই হোক, তা বলি বিষয়টা, গরমকালে তোমার চাইলে এসি চালানো যায় ঠান্ডা অনুভূতি পাওয়ার জন্য, কিন্তু ঠান্ডাতে কিন্তু গরম অনুভূতি নেওয়ার জন্য কিছু কি আছে? হ্যাঁ, হয়তো অনেকে আজ বলবে যে গিজার, ঠিক আছে, গিজারটা কিন্তু গা ধোয়ার সময় ইউজ হয়, মানে শরীরটা কি গরম করার মতো কিছু আছে? আবার কিছু লেজেন্ড আবার কমেন্ট করবে হ্যাঁ বউ আছে। আরে ভাই না, আমি ওইভাবে কথাটা বলতে চাইনি, কথাটা কীভাবে বলতে চাইছি সেটাকে বুঝতে হবে। তো অ্যাঙ্গেলটা কিন্তু ওপরে তুলে নিলাম, তোমরা হয়তো রাস্তাটা দেখতে পাচ্ছ এবার ঠিকভাবে চালাচ্ছি। এরপরে যদি রাস্তা না দেখতে পাও আমার কিছু করার নাই ভাই। এই সময় অনেকেই মাঠ থেকে বাড়ি যাচ্ছে এখন, অনেকেই মাঠে আসছে, অনেকেই মাঠে থেকে বাড়ি যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ফিল্ড, ঠিক আছে। এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে বা নাই। এটা হচ্ছে ক্লাব, আর এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এটা হচ্ছে পাড়া, ঠিক আছে, এটা একটা পাড়া। এখন চলে আসলাম।